আসসালামু আলাইকুম, আমি Midwife Aklima. আজকের আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করলে আপনাদের জানতে এবং বুঝতে অসুবিধা হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ধাপ ১, বাচ্চার নড়াচড়া কবে শুরু হয়? প্রথম নড়াচড়া সাধারণত 18-20 সপ্তাহের মধ্যে শুরু হয়। 28 সপ্তাহের পর নড়াচড়া বেশি স্পষ্ট হয়। প্রতিটি শিশুর নড়াচড়ার ধরন আলাদা। ধাপ ২, স্বাভাবিক নড়াচড়ার পরিমাণ ও সময়। দিনে গড়ে 10 বা তার বেশি নড়াচড়া স্বাভাবিক। খাওয়ার পর বা রাতে সাধারণত নড়াচড়া বেশি অনুভূত হয়। কিক কাউন্ট ধারণা, 2 ঘণ্টায় অন্তত 10 বার নড়াচড়া আশা করা যায়। ধাপ ৩, বাচ্চার নড়াচড়া কমে যাওয়ার সাধারণ কারণ। বাচ্চা ঘুমাচ্ছে 20-40 মিনিট, মায়ের শরীরে ক্লান্তি, ক্ষুধা, পানি শূন্যতা, মানসিক চাপ বা অতিরিক্ত পরিশ্রম। কিছু সময় এটি স্বাভাবিক পরিবর্তন হতে পারে। ধাপ ৪, জটিল বা বিপজ্জনক কারণ। সতর্ক সংকেত: অক্সিজেন সরবরাহ কমে যাওয়া, প্লাসেন্টা বা নাভির সমস্যাজনিত জটিলতা, বাচ্চার বৃদ্ধির সমস্যা, ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন, গর্ভস্থ জটিলতা যেমন প্রি এক্লামসিয়া। ধাপ ৫, কিভাবে বুঝবেন নড়াচড়া সত্যিই কমে গেছে? কিক কাউন্ট টেস্ট বা নড়াচড়া গণনা। খাবার খাবার পর শান্তভাবে ১-২ ঘণ্টা বাম পাশে কাত হয়ে থাকা। 2 ঘণ্টায় 10 বারের কম হলে উদ্বেগজনক। 12 ঘণ্টা কোনো নড়াচড়া না হলে জরুরি সতর্কতা। ধাপ ৬, নড়াচড়া কমে গেলে কখন বিপদ সংকেত ধরবেন? যদি হঠাৎ পুরো দিন নড়াচড়া বন্ধ হয়ে যায়, আগের তুলনায় ক্রমে কমে আসতে থাকে, সঙ্গে পেট ব্যথা বা রক্তপাত হলে জরুরি চিকিৎসা প্রয়োজন। ধাপ ৭, ডাক্তারের কাছে যাওয়ার আগে কী তথ্য জানাবেন? শেষবার কবে নড়াচড়া টের পেয়েছেন তা নোট করুন। দিনে কতবার নড়াচড়া হয় তা লিখে রাখুন। এই তথ্য শিশুর অবস্থান বুঝতে সাহায্য করে। ধাপ ৮, নড়াচড়া বাড়ানোর ঘরোয়া উপায়। মিষ্টি খাবার বা ঠান্ডা পানি খেলে নড়াচড়া বাড়তে পারে। শান্ত হয়ে পাশে শুয়ে মনোযোগ দিন। হালকা মিউজিক বা আলো পরিবর্তনেও কখনো শিশুর সাড়া মেলে। ধাপ ৯, সর্বশেষ, নড়াচড়া কমে গেলে ভয় নয়, সচেতন থাকুন। বেশিরভাগ সময় এটি সাময়িক পরিবর্তন মাত্র, তবে নিয়মিত পর্যবেক্ষণ শিশুর প্রাণ রক্ষা করতে পারে। ভয় নয়, সচেতনতা ও দ্রুত পদক্ষেপই আসল নিরাপত্তা।
মনে রাখবেন, মায়ের প্রতিটি অনুভূতি শিশুর জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকে। তাই গর্ভের শিশুর নড়াচড়া শুধু এক টুকরো আনন্দ নয়, এটি তার সুস্থতার বার্তা। ভয় নয়, সচেতনতা ও ভালোবাসাই পারে মা ও শিশুকে নিরাপদ রাখতে। নিজের শরীরের প্রতি যত্ন নিন, শিশুর প্রতিটি নড়াচড়ায় হাসুন, কারণ এটাই জীবনের সবচেয়ে সুন্দর আনন্দের মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন ও শেয়ার করুন। আপনার মতামত জানাতে কমেন্টে লিখতে ভুলবেন না। নিয়মিত মেডিকেল টিপস ও স্বাস্থ্য বিষয়ক আপডেট এবং গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে জানতে পারেন।